হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। প্রায় এক সপ্তাহের মতো সময় ধরে আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না অসুস্থতার কারণে। আলহামদুলিল্লাহ আজ একটু সুস্থতা বোধ করছি, তাই এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার ফেসবুকের প্রিয় বান্ধবীরা হয়তো আমাকে ভুলেই গেছেন। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি, পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই কাজটি শুরু করার পরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই কাজটি শেষ করতে পারিনি। জ্বরে এতটাই অসুস্থ হয়েছিলাম, কাজ করা তো দূরের কথা, মোবাইলের দিকেই তাকিয়ে থাকতে পারতাম না। তাই পেজে এবং চ্যানেলে অ্যাক্টিভ থাকা আমার পক্ষে সম্ভব হয়নি। একটি hoop আর্টের কাজ করছি। যারা এই ধরনের hoop আর্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। বেশিরভাগ এই গোল চিহ্নগুলোতে আমি ওভেন রোজ করে নিয়েছি, দুটি একটিতে এভাবে আমি ফ্রেঞ্চ not দিয়ে ভরাট করে নিচ্ছি। এই ধরনের hoop আর্টগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। বেসিক্যালি আমার এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি নিজের ইচ্ছা মতো এই ডিজাইনটি করে কাজটি করে নিচ্ছি। আশা করছি পুরোটি কমপ্লিট হলে ভালো লাগবে। এখানে আমি তিনটি কালারের সুতি লাচ্ছি সুতো ব্যবহার করছি, একটি ম্যাজেন্ডা কালার, আর একটি পিঙ্ক এবং একটি প্যারট কালারের সুতো ব্যবহার করে নিচ্ছি। এখানে আপনারা লাচ্ছি সুতার পরিবর্তে ডিএমসি সুতা ব্যবহার করতে পারবেন। যে আপুরা টুকিটাকি সেলাই কাজ করতে পারেন তারা চাইলে বাসায় এ ধরনের hoop আর্টগুলো তৈরি করে নিতে পারবেন। এ ধরনের hoop আর্টগুলো দেয়ালে ঝুলিয়ে দিলে দেখতে বেশ সুন্দর লাগে। আমিও কখনো এর আগে hoop আর্টের কাজ করিনি, এটি আমার 2 নাম্বার hoop আর্টের কাজ চলছে। আপুরা যারা কাস্টমাইজ ডিজাইন করে hoop art নিতে চান তারা আমাদের রাদিয়া ফ্যাশনে ইনবক্স করবেন। সুস্থতা আল্লাহ তাআলার দেয়া অনেক বড় একটা নিয়ামত, কেবল অসুস্থ হলেই তা বোঝা যায়। এই একটা সপ্তাহ ধরে পরিবারের প্রায় সবাই আমরা অসুস্থ ছিলাম। আমি, আমার মেয়ে এবং সবাই মিলে অসুস্থ ছিলাম। আমার নিজের শরীরটা যেমন অসুস্থ ছিল, তার উপর মেয়েটা এত বেশি অসুস্থ ছিল, সারাদিন ঘ্যান ঘ্যান করে আমার অবস্থা খারাপ করে দিচ্ছিল। এমনিতে চাকরিজীবী মায়েদের বাচ্চা সামলানো খুবই কষ্টকর অবস্থা হয়ে যায়, আরো যদি এর মধ্যে অসুস্থ হয়ে যায় তাহলে কি একটা অবস্থা হয়ে যায়। কোনোদিন স্কুল ছুটি নিয়েছিলাম, আবার কোনোদিন হাফ ডে স্কুল করে চলে এসেছি। এভাবেই এই 4-5টা দিন কেটে গেল। আজকে মনে হচ্ছে যে একটু সুস্থতা ফিল করছি, তাই আবার কাজে ফিরলাম। আপুরা সবাই সাপোর্ট করবেন আমাকে, ইনশাআল্লাহ আমিও সবার পাশে থাকবো।
যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশন আসা মাত্রই দেখার জন্য চলে আসবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।